আইপিএল মানে কোটি টাকার খেলা, বিশ্বসেরা ক্রিকেটারদের লড়াই। এই জমজমাট লিগে বাংলাদেশের তারকারাও রেখেছে তাদের পায়ের ছাপ। আজ জেনে নিন দু হাজার আট থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত আইপিএলে বাংলাদেশে কোন কোন খেলোয়াড় অংশগ্রহণ করেছিলেন। দুই হাজার আট সালে প্রথম বছর সাকিবুল হাসান ও মাশরাফি বিন মুর্তজা নিলামে ছিলেন, কিন্তু কেউ দল পাননি। দুই হাজার নয় সালে হ্যাঁ সাকিবুল হাসান প্রথমবার দল পান কলকাতা নাইটস রাইডার্স কেকেআর, তবে খুব কম ম্যাচ খেলার সুযোগ পান। দুই হাজার দশ সালে হে সাকিব স্কোয়াডে ছিলেন, কিন্তু মাঠে নামার সুযোগ ছিল সীমিত। দুই হাজার এগারো সালে হে সাকিব আল হাসান পুনরায় কেকেআরেতে খেলার এবং ভালো অলরাউন্ডার পারফর্ম করেন। দুই হাজার বারো সালে সাকিব কেকেতে চ্যাম্পিয়ন স্কোয়াডে অংশগ্রহণ করেছিলেন। তামিম ইকবাল পুনি ওয়ারিয়র্স ইন্ডিয়া দলে ছিলেন, কিন্তু মাঠে নামার সুযোগ পাননি। দুই হাজার তেরো সালে সাকিব ধারাবাহিকভাবে কেকেআরেতে খেলেন। তামিম ইকবাল আবারও পুনি ওয়ারিয়র্স দলে থাকলেও খুব কম ম্যাচ খেলেছেন। দুই হাজার চোদ্দ সালে হ্যাঁ সাকিব আল হাসান দ্বিতীয়বার কেকেআরে আইপিএল শিরোপা জয়ের বড় ভূমিকা রাখেন। দুই হাজার পনেরো থেকে সতেরো সাকিব নিয়মিত কেকেআরে স্কোয়াডে ছিলেন, মাঝে মধ্যে ভালো পারফর্ম করেছেন। মুস্তাফিজুর রহমান দু হাজার ষোলো সালে হ্যাঁ এসআরএইচ দলে যোগ দেন। মুস্তাফিজুর রহমান দুই হাজার ষোলো সালে সানরাইজার্স হায়দ্রাবাদ দলে যোগ দেন। দুই হাজার ষোলো সালে মুস্তাফিজুর দুর্দান্ত বোলিং করে emerging player of the tournament হন এবং এইচআরএইচ চ্যাম্পিয়ন হন। দুই হাজার সতেরো সালে মুস্তাফিজুর চোটের কারণে কম ম্যাচ খেলেন। দুই হাজার আঠারো সালে এসআরএইচে যোগ দেন মুস্তাফিজুর। মুম্বাই ইন্ডিয়ান্স এ যান, দুইজনে কিছু ম্যাচ খেলেন। দুই হাজার উনিশ সালে সাকিব এইচআরএইচ এ থাকলেও খেলার সুযোগ কম পান। মুস্তাফিজুর চোট ও ফর্মের কারণে দল পাননি। দুই হাজার বিশ সালে কোনো বাংলাদেশি খেলোয়াড় আইপিএলে খেলেনি। দুই হাজার একুশ সালে ফেরত আসেন কেকেআরে এবং কিছু ম্যাচ খেলেনও ধারাবাহিকভাবে। মুস্তাফিজুর রাজস্থান রয়্যালসে ভালো পারফর্ম করেন। দুই হাজার বাইশ সালে দিল্লি ক্যাপিটালস দলে যুক্ত হন এবং নিয়মিত ম্যাচ খেলেন। দুই হাজার তেইশ সালে আবারও দিল্লি ক্যাপিটালসে যোগ দেন। দুই হাজার তেইশ সালে মুস্তাফিজুর আবারও দিল্লি ক্যাপিটালসের দলে খেলেন। লিটন দাস কেকেআর দলে যোগ দেন, কিন্তু পারফর্ম না করায় বাদ পড়ে। দুই হাজার চব্বিশ সালে আইপিএলের নিলামে অনেক বাংলাদেশি খেলোয়াড় খেলেছেন।
মেহেদী হাসান মিরাজ, তাসকিন আহমেদ, লিটন দাস, শরীফুল ইসলাম, মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজুর রহমানই একমাত্র বাংলাদেশি খেলোয়াড় হিসেবে দল পান এবং ভালো পারফর্ম করে। বাংলাদেশি ক্রিকেটারদের জন্য আইপিএল ছিল চ্যালেঞ্জ আর সুযোগে ভরা এক মঞ্চ। ভবিষ্যতে আরও সুযোগ পাবে ভালো পারফরমেন্স করলে। সো এই ছিল দু হাজার আট থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত আইপিএলে বাংলাদেশি খেলোয়াড়দের অংশগ্রহণের তালিকা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশেই থাকবেন। ধন্যবাদ।